রামমন্দিরের উদ্বোধনে জ্বালানো হবে একশো আট ফুট লম্বা ধূপ। এই মন্দিরেই বসানো হচ্ছে বারোশো কেজির বিশাল সব ঘন্টা। বিশ্বের সবথেকে বড় মন্দির নির্মাণ চমকে দিচ্ছে গোটা বিশ্বকে। এই মন্দিরের কিছু তথ্য অবাক করবে আপনাকেও। দরজা থেকে স্তম্ভ, ঘন্টা থেকে ধূপ, সবই আসছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। রাম মন্দিরের এইসব অজানা তথ্য জানুন এই প্রতিবেদন থেকে। আগামী বছরেই খুলে যাবে অযোধ্যার রাম মন্দিরের দ্বার। বিগত কয়েক দশকের অপেক্ষা শেষ হতে চলেছে রাম ভক্তদের জন্য। দু হাজার উনিশ সাল থেকে অযোধ্যায় বিশ্বের বৃহত্তম রাম মন্দিরের কাজ শুরু হয়। এই মন্দিরকে নিয়ে ইতিমধ্যে নানা অবাক করে দেওয়ার মতো তথ্য সামনে আসছে। জানা গেছে, এই মন্দির দৈর্ঘ্যে তিনশো আশি ফুট, প্রস্থে দুশো পঞ্চাশ ফুট এবং উচ্চতায় একশো একষট্টি ফুট। এই রাম মন্দিরের প্রথম তলে থাকবে একশো ষাটটি স্তম্ভ, দ্বিতীয় তলে থাকবে একশো বত্রিশটি ও তৃতীয় তলে থাকবে চুয়াত্তরটি স্তম্ভ। মোট পাঁচটি মণ্ডপ থাকবে মন্দিরে। রাম মন্দির তৈরির জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে আনা হচ্ছে বিভিন্ন সামগ্রী। যেমন দেওয়ালে যে বেলে পাথর ও মার্বেল বসানো হয়েছে তা রাজস্থান থেকে আনানো হয়েছে। গোটা মন্দিরে কোনো স্টিল বা ইটের ব্যবহার নেই। জানা গেছে, নাগারার অনুকরণে মন্দিরের স্থাপত্য বা আর্কিটেকচার করা হচ্ছে। মন্দিরে মোট ছেচল্লিশটি সেগুন কাঠের দরজা থাকবে। গর্ভগৃহের দরজাটি সোনায় মোড়ানো হবে। এছাড়াও এই মন্দিরে বসানো হবে একশো আটটি ঘন্টা। ঘন্টার মোট ওজন বারোশো কেজি। জানা গেছে, তামিলনাড়ুর শ্রী অন্ডল মোল্ডিং ওয়ার্কস এক মাস আগেই এই ঘন্টা তৈরির দায়িত্ব নিয়েছে। ইতিমধ্যে মন্দির চত্বরে আসতে শুরু করেছে এই ঘন্টাগুলি।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
এছাড়াও এই মন্দিরের উদ্বোধনের দিন ভগবান রামের উদ্দেশ্যে প্রজ্বলিত হবে একটি বিশাল আকার ধূপ। এই ধূপটি লম্বায় একশো আট ফুট এবং চওড়ায় সাড়ে তিন ফুট। এই ধূপটি মন্দিরের উদ্বোধনের দিন জ্বালানো হবে। জানা গেছে, এক টানা পঁয়তাল্লিশ দিন জ্বলবে এই ধূপ। টানা কয়েক বছর ধরে এই ধূপের নির্মাণ কার্য চলছে সুদূর গুজরাটে। সেখানেই ঘি, তিল, বার্লি, চন্দন কাঠ সহ নানা প্রাকৃতিক সুগন্ধি এবং নানা যজ্ঞের উপকরণ দিয়ে এই বিশাল আকার ধূপ নির্মাণ করা হয়েছে ধাপে ধাপে। গুজরাট রাজ্যের ভদোদরার বাসিন্দা গোপালক বিহাভাই ভরওয়াদ এই ধূপ নির্মাণ করছেন। এই ধূপকে গুজরাট থেকে আঠারোশো কিলোমিটার সড়ক পথ পার করে অযোধ্যায় আনা হবে। এই ধূপকে একটি সুসজ্জিত রথে করে নিয়ে আসা হবে বলে জানা গেছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
কয়েকটি ট্রলারকে লম্বা লম্বা করে জুড়ে সেই রথ বানানোর কাজ শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। এই সব তথ্য অবাক করার মতো নয় কি? ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।